জয় মা। একদিন সন্ধ্যায় মা কথা প্রসঙ্গে বলিতেছেন, আমি আর কারো দোষ দেখতে আর শুনতে পারিনি। বাবা, প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি যেত সেখানে ষষ্ঠী তো যাবে। আমার কাছের দোষের কথা বললে তখন এরা সব কোথায় ছিল? সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, বউরা সব ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেক ভক্ত হয়ে আছে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে, ঠাকুর আর দোষ দেখতে পারিনি বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চায়। জয় মা।